রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী অধ্যায় সাতের উনতিরিশ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। বসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সপ্তম অধ্যায়ের প্রারম্ভে সাধকদের তিনটি কথা বলেছেন। ময়্যা শক্ত মনাহা, আমাকে ভালোবেসে, এবং মদাশ্রয়, আমার আশ্রয় গ্রহণ করে, যোগং যুঞ্জন, যোগের সাধনা করে তারা আমার সমগ্র রূপকে জেনে থাকে। এই তিনটি কথার উপসংহার পরবর্তী দুটি শ্লোকে ভগবান করেছেন, সেটি হলো উনতিরিশ আর তিরিশ নম্বর শ্লোক। পরা মরণ মোক্ষায় মামাশ্রিত যতন্তি ইয়ে তে ব্রহ্ম তদিদ্যুহ কৃতসন্ন মধ্যাত্তন্নম কর্ম চাখিলম। অর্থাৎ এখানে শ্রী ভগবান বলছেন, বৃদ্ধা অবস্থা এবং মরণ থেকে মুক্তি পাওয়ার জন্য যারা আমার শরণাগত হয়ে প্রযত্ন করেন, তারা সেই সনাতন ব্রহ্ম, সমগ্র আধ্যাত্ম বিষয় এবং সম্পূর্ণ কর্মতত্ত্ব অবগত হন। এখানে জরা এবং মরণ থেকে মুক্তি পাওয়ার অর্থ এই নয় যে ব্রহ্ম, আধ্যাত্ম বিষয় এবং কর্ম সম্পর্কে জ্ঞান হলে বৃদ্ধা অবস্থা হয় না বা দেহের মৃত্যু হয় না। এর তাৎপর্য হলো এই যে বোধ হয়ে গেলেও শরীরের বৃদ্ধা অবস্থা এবং মৃত্যু তো অবশ্যই আসবে, কিন্তু এইগুলি তাকে অন্তর থেকে দুঃখী করতে পারে না। যেমন ত্রয়োদশ অধ্যায়ের চৌত্রিশতম শ্লোকে বলা হয়েছে যে ভূত এবং প্রকৃতি অর্থাৎ কার্য এবং কারণ থেকে সম্পর্ক বিচ্ছেদ হওয়ায়, তেমনই এখানে জরা মরণ মোক্ষায় বলার তাৎপর্য। যেমন ত্রয়োদশ অধ্যায়ে চৌত্রিশতম শ্লোকে ভূত প্রকৃতে মোক্ষম বলার তাৎপর্য ভূত এবং প্রকৃতি অর্থাৎ কার্য এবং কারণ থেকে সম্পর্ক বিচ্ছেদ হওয়া, তেমনই এখানে জরা মরণ মোক্ষায় বলার তাৎপর্য হলো জরা মৃত্যু ইত্যাদি শরীরের বিকার থেকে সম্পর্ক বিচ্ছেদ হওয়া। যেমন কোনো একজন যুবক, তা এখনও বৃদ্ধা অবস্থা বা মৃত্যু হয়নি, সে জরা মরণ থেকে মুক্ত, কিন্তু প্রকৃতপক্ষে সে জরা মরণ থেকে মুক্ত নয়। কারণ জরা মরণের মূল কারণ এই শরীরের সঙ্গে যতক্ষণ সম্বন্ধ থাকে ততক্ষণ জরা মরণ আদি হলেও সে ওইগুলি থেকে বাস্তবে মুক্ত নয়। কিন্তু জীবনমুক্ত মহাপুরুষের শরীরে জরা এবং মৃত্যু এলেও তিনি এগুলি থেকে মুক্ত। সুতরাং জরা মরণ থেকে মুক্ত হওয়ার তাৎপর্য হলো যাতে জরা ও মরণ হয় সেও প্রকৃতিজাত কার্য শরীরের সঙ্গে সর্বতোভাবে সম্বন্ধ বিচ্ছেদ হওয়া। মানুষ যখন শরীরের সঙ্গে তাদাত্ম্য মেনে নেয় তখন শরীর বৃদ্ধ হলে আমি বৃদ্ধ হয়েছি, আর দেহের মৃত্যু নিয়ে আমি মরে যাব এইরূপ মনে করে। এই যে মেনে নেওয়া, এটি শরীরই আমি এবং শরীর আমার, এই ভাবের ওপর বজায় থাকে। ত্রয়োদশ অধ্যায়ের অষ্টম শ্লোকে উদ্ধৃত জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষানুদর্শনম, অর্থাৎ জন্ম মৃত্যু জরা ব্যাধিতে দুঃখরূপ দোষ দর্শন, এর অর্থ হলো শরীরের সঙ্গে আমি এবং আমার সম্পর্ক যেন না থাকে। মানুষ যখন আমি ও আমার ভাব থেকে মুক্ত হয়, তখন সে জরা মরণ আদি থেকে মুক্ত হয়ে থাকে। কেননা শরীরের সঙ্গে মেনে নেওয়া সম্পর্কই বাস্তবে জন্মের কারণ। প্রকৃতপক্ষে শরীরের সঙ্গে এর কোনো সম্বন্ধই নেই। এখানে মামাশ্রিত্য যতন্তিয়ে পদটি আশ্রয় গ্রহণ করা এবং প্রযত্ন করা, এই দুটি কথার বলার তাৎপর্য এই যে মানুষ যদি নিজেকে কর্তা মনে করে, তবে এই অহং ভাব আসে যে আমি এই করেছি, যার ফলে এটি হয়েছে। আর যদি নিজে চেষ্টা না করে ভগবানের কৃপায় সব কিছু হয়ে যাবে এইরূপ মনে করে, তবে সে আলস্য ভ্রান্তিতে এবং সংগ্রহ ভোগ বিলাসে ব্যাপৃত হয়। সেই জন্য এখানে দুটি কথা বলা হয়েছে, যে শাস্ত্রের নির্দেশ অনুসারে নিজে তৎপর হয়ে চেষ্টা করবে এবং উদ্যোগের সাফল্যে ভগবানকে কারণ বলে মনে করবে। যেটি সর্বদা বিযুক্ত হচ্ছে, অর্থাৎ ধ্বংসের দিকে যাচ্ছে, সেটি শরীর। সংসারকে মানুষ একান্ত নিজের এবং স্থায়ী বলে মনে করে। যতক্ষণ এই শরীর সংসারকে স্থায়ী মনে করে, তাকে গুরুত্ব দেওয়া হয়, ততক্ষণ সাধনা করলেও তার ভগবত প্রাপ্তি হয় না। যদি সে শরীর সংসার স্থায়ী বলে মনে না করে এবং সেগুলিকে গুরুত্ব না দেয়, তবে তার ভগবত প্রাপ্তিতে বিলম্ব ঘটে না। সুতরাং এই দুটি বাধাকে, অর্থাৎ শরীর ও সংসারের পৃথক অস্তিত্ব এবং গুরুত্ব বিচার বিবেচনার দ্বারা দূর করাই হলো প্রযত্ন করা। কিন্তু যারা ভগবানের শরণ নিয়ে প্রচেষ্টা করেন তারা শ্রেষ্ঠ। তাদের তো এই ভাব থাকে যে প্রভুর কৃপাতে সাধন ভজন হচ্ছে, ভগবানের কৃপায় আশ্রয় নেওয়ায় আজ নিজ ক্ষমতার অহংকার না করায় তারা ভগবানের সমগ্র রূপ জানতে সক্ষম হয়। যারা ভগবানের শরণাগত না হয়ে নিজ কল্যাণের জন্য উদ্যোগ করে, তাদের নিজ নিজ সাধন অনুযায়ী ভগবত স্বরূপের বোধ হলেও ভগবানের সমগ্র রূপের বোধ হয় না। যেমন কেউ যদি প্রাণায়াম ইত্যাদির দ্বারা যোগ অভ্যাস করে, তবে তার অনিমা মহিমা ইত্যাদি সিদ্ধি প্রাপ্তি হয় এবং তার থেকে উচ্চে আরোহণ করে পরমাত্মা নিরাকার স্বরূপ বোধ হয় অথবা নিজ স্বরূপে স্থিতি লাভ ঘটে। এইরূপে বৌদ্ধ, জৈন ইত্যাদি সম্প্রদায়ের সাধকগণ যারা ঈশ্বর মানেন না, তারাও নিজ নিজ সম্প্রদায়ের সিদ্ধান্ত অনুসারে সাধনা দ্বারা অসৎ জড়রূপ সংসার থেকে সম্বন্ধ বিচ্ছেদ করে মুক্ত হয়ে থাকেন। কিন্তু যারা সংসার বিমুখ হয়ে ভগবানের শরণাগত হয়ে প্রযত্ন করেন, তাদের ভগবানের সমগ্র রূপ বোধ হয়ে ভগবত প্রেম প্রাপ্তি হয়। এই বৈশিষ্ট্য জানাবার জন্য ভগবান এখানে মামাশ্রিত্যা যতন্তি ইয়ে কথাটি বলেছেন। এভাবে চেষ্টা করলে এরা আমার স্বরূপ, অর্থাৎ যা নির্গুণ নিরাকার, যা মন বুদ্ধি ইন্দ্রিয়াদির অগোচর, যা সামনে নেই, শাস্ত্র যার পরোক্ষ ভাব বর্ণনা করে থাকে, সেই সচিদানন্দময় ব্রহ্মকে জানতে সক্ষম হয়। ব্রহ্মের সঙ্গে তৎ শব্দটি প্রয়োগ করার তাৎপর্য এই যে সমস্ত তৎ শব্দ দ্বারা যে পরমাত্মাকে পরোক্ষ রূপে বর্ণনা করা হয়, সেই পরমাত্মাকে তারা সাক্ষাৎ অপরোক্ষ রূপে অনুভব করেন। সেই পরমাত্মা সত্তা প্রাণীমাত্রে স্বতঃসিদ্ধ, কারণ এই পরমাত্মা কোনো দেশে নেই, কোনো সময়ে নেই, বা কোনো বস্তুতে নেই, বা কোনো ব্যক্তি বিশেষে নেই, এমন নয়, বরং তিনি সর্বদেশে, সর্বসময়ে, সর্ববস্তুতে এবং সর্বব্যক্তিতে বিরাজমান। এইরূপ হওয়া সত্ত্বেও তিনি অপ্রাপ্ত রূপে প্রতিভাত হন কেন? যা আগে ছিল না, পরে থাকবে না এবং বিদ্যমান হওয়া সত্ত্বেও প্রতিক্ষণ অবলুপ্ত হচ্ছে, লয়ের দিকে যাচ্ছে, সেইরূপ শরীর সংসারের অস্তিত্ব মেনে নিলে এবং গুরুত্ব স্বীকার করে নিলেই নিত্যপ্রাপ্ত পরমাত্মা তত্ত্ব অপ্রাপ্ত রূপে প্রতিভাত হয়। সম্পূর্ণ আধ্যাত্ম জ্ঞাত হন, অর্থাৎ সমগ্র জীব তত্ত্ব তো কী তা তারা জেনে যান। পঞ্চদশ অধ্যায়ের দশম শ্লোকে বলা হয়েছে যে জীব একটি দেহ পরিত্যাগ করে অন্য একটি শরীরে প্রবেশ করে, তা বিমূঢ় ব্যক্তিগণ জানতে পারে না। জ্ঞান চক্ষু বিশিষ্ট ব্যক্তিগণ তা জানেন। তাদের জানার অর্থ এই নয় যে তারা কত জীব আছে, তারা কি কি করে, তাদের গতি কি, এইসব জানেন, বরং আত্মা শরীর হতে পৃথক তত্ত্বত এটি জেনে থাকেন, অর্থাৎ অনুভব করেন। ভগবানের আশ্রয় থেকে সাধকের যখন ক্রিয়া ও পদার্থ থেকে সম্বন্ধ বিচ্ছেদ হয়, তখন তিনি আধ্যাত্ম তত্ত্ব নিজের স্বরূপ অবগত হন। শুধু নিজের স্বরূপই নয়, প্রত্যুত ত্রিলোক এবং চতুর্দশ ভুবনের যত স্থাবর জঙ্গম প্রাণী আছে তাদের সকলের স্বরূপ শুদ্ধ নির্মল প্রকৃতি হতে অসম্বন্ধ এটি জানতে পারেন। অনন্ত জন্মে অনন্ত ক্রিয়া এবং শরীরের সঙ্গে একতা করলেই ঐক্য কখনো হতে পারে না, এবং অনন্ত জন্ম পর্যন্ত নিজ স্বরূপ বোধ না হলেও এরা নিজ স্বরূপ হতে কখনো পৃথক হতে পারে না। এটি জানাই হলো সমস্ত আধ্যাত্ম তত্ত্ব জানা। কর্ম চাখিলম বিদুহ, এরা সমস্ত কর্মের প্রকৃত তত্ত্ব জানেন, অর্থাৎ জগৎ সৃষ্টি কেন হয়, কেমন করে হয় এবং ভগবান কিভাবে তা সম্পাদন করেন।
তাও তারা অবগত হন। যেমন ভগবান চতুর্বর্ণ সৃষ্টি করেছেন, এই রচনাতে জীবের যে গুণ ও কর্ম, অর্থাৎ যাদের যেমন ভাব এবং তারা যেমন কর্ম করছেন সেই অনুযায়ী তাদের জন্ম হয়েছে। বিভিন্ন বর্ণে জন্মগ্রহণ করা এবং স্বয়ং ভগবানের দিক থেকে কোনো পক্ষপাতিত্ব নেই, অতএব ভগবানের কর্তৃত্ব নেই এবং ফলেচ্ছাও নেই। তাৎপর্য হলো ভগবান সৃষ্টি করার সময়ও কর্তৃত্ব এবং ফলাশক্তিতেও নির্লিপ্ত থাকেন। এইরূপ মানুষ মাত্রেই দেশ কাল পরিস্থিতি অনুযায়ী যে কর্তব্য কর্ম প্রাপ্ত হয় তা কর্তৃত্ব ফলাশক্তি রহিত হয়ে করলে সেই কর্ম মানুষের বন্ধনকারক হয় না, অর্থাৎ ওই সব কর্ম ফলজনক হয় না। তাৎপর্য হলো এই যে কর্মের সঙ্গে নিজের কোনো সম্পর্ক নেই, এই ভাব সেইগুলিকে নির্লিপ্তভাবে অনুভব করাই হলো অখিল কর্মকে জানা। যারা অনন্যভাবে কেবল ভগবানের আশ্রয় গ্রহণ করেন তাদের প্রাকৃত ক্রিয়া পদার্থের সঙ্গে সম্পর্ক দূর হয়। এতে তারা সম্যক রূপে জানতে পারেন যে এই সমস্ত ক্রিয়া এবং পদার্থ পরিবর্তনশীল এবং বিনাশশীল, অর্থাৎ ক্রিয়াগুলির আদি ও অন্তে আছে, পদার্থের উৎপত্তি ও বিনাশ, সংযোগ বিয়োগও হয়। ব্রহ্মলোক পর্যন্ত ক্রিয়া এবং পদার্থ চিরস্থায়ী নয়। অতএব কর্মের সঙ্গে আমার বিন্দুমাত্র সম্পর্ক নেই। এটি হলো অখিল কর্মকে অবগত হওয়া। তাৎপর্য হলো এই যে যারা ভগবানের আশ্রয় গ্রহণ করেন তারা ব্রহ্ম আধ্যাত্ম বিষয় এবং কর্মের প্রকৃত তত্ত্ব জানেন। অর্থাৎ ভগবান যেমন বলেছেন যে এই সমস্ত জগৎ আমাতেই ওতপ্রোতভাবে হয়ে আছে, সমস্ত বাসুদেব অর্থাৎ বাসুদেবম সর্বম, তদনুরূপ তারা ভগবানের সমগ্র রূপ অবগত হন। অর্থাৎ ব্রহ্ম আধ্যাত্ম বিষয় এবং কর্ম এই সবই ভগবত স্বরূপ, ভগবান ভিন্ন এতে আর কোনো দ্বিতীয় অস্তিত্ব নেই। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। ওম শান্তি শান্তি শান্তি।